বেলজিয়ামে উনিশ শতকের একটি দুর্গ খনন করেছিলেন প্রত্নতাত্ত্বিকরা। তারা একটি আশ্চর্যজনক এবং রহস্যময় জিনিসের সন্ধান পান, প্রায় একশো বছর পুরনো একটি ট্রেন যা ইংল্যান্ড থেকে এসেছে বলে অনুমান। লন্ডন নর্থ ইস্টার্ন রেলওয়ে বলেছে যে গবেষকেরা এন্টওয়ার্পে উত্তর সিটাডেলে খনন কার্য চালাচ্ছিলেন। তখন এলএনইআর লোগো দিয়ে চিহ্নিত একটি গাঢ় লাল ট্রেনের বগি তারা খুঁজে পান। প্রত্নতত্ত্ববিদ ফেমকে মার্টেন্স এলএনইআর নিউজ রিলিজে বলেছেন, কাঠের ট্রাকটি প্রায় একশো বছরের পুরনো বলে মনে করা হয়। এটি একটি রহস্য যে কিভাবে গাড়িটি এন্টওয়ার্পে এসেছিল এবং দুর্ভাগ্যবশত খনন করার সময় এটি ভেঙে যাওয়ায় খুব কম অবশিষ্ট আছে। এলএনইআর গবেষকরা বলছেন, গাড়িটিকে রিমুভাল কার বা অপসারণকারী গাড়ির প্রথম মডেল বলে অনুমান করা হচ্ছে। কোম্পানি তাদের আপডেট করা নীল মডেলের সাথে এটিকে প্রতিস্থাপন করার আগে উনিশশো ত্রিশ সালের দিকে সংক্ষিপ্তভাবে ব্যবহার করেছিল। সংস্থাটি আরও বলেছে যে গবেষকরা এখনও নির্ধারণ করতে পারেননি কিভাবে গাড়িটি এলএনইআর এর ব্রিটিশ সদর দফতর থেকে পাঁচশো মাইল দূরে এসে পৌঁছায়। এলএনইআর এর মুখপাত্র স্টুয়ার্ট থমাস বলেন, এই আবিষ্কারটি অবশ্যই অনেক আগ্রহ তৈরি করেছে এবং আমরা আনন্দিত যে এন্টওয়ার্প শহরের আরবান আর্কিওলজি বিভাগের দল এই আবিষ্কারের উপর আরও আলোকপাত করতে সাহায্য করেছে।